একটা মানুষের জীবনে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার প্রয়োজনীয়তা কয়টা?
একটা মানুষের জীবনে কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কয়টা?
পাঁচটা। এক নম্বর, কোরআনের সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে।
এক নম্বর, কোরআনের সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে।
দুনিয়াতে কোরআন ছাড়া পথের দিশা আপনাকে কেউ দিতে পারে না।
দুনিয়াতে কোরআন ছাড়া পথের দিশা আপনাকে কেউ দিতে পারে না।
এটা একদম আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক স্বীকৃত।
এটা একদম আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক স্বীকৃত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে দুই ভাগে ভাগ করা হয়, নবুয়তের পূর্বের জীবনকেও দুই ভাগে ভাগ করা হয়, 17 থেকে 25 একটা, 25 থেকে 40 একটা।
নবী করিম জীবনকে দুই ভাগে ভাগ করা হয়, নবুয়তের জীবনকেও দুই ভাগে ভাগ করা হয়, 17 থেকে 25 একটা, থেকে 40 একটা।
এই 25 থেকে 40 বছর আল্লাহ নবী 15 বছর হেরা গুহায় বসে বসে ভেবেছেন কেমনে এই জাতিকে নারীদের সম্মান ফেরত দেওয়া যায়, কেমনে এদেরকে যুদ্ধ মুক্ত করা যায়, এরা শুধু যুদ্ধবাজ, কেমনে এরা জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার আছে সেই সব দখল করে খায়, এই টেন্ডেন্সির থেকে এদেরকে কেমনে বের করা যায়।
এই 25 থেকে 40 বছর আল্লাহ 15 বছর হেরা গুহায় বসে বসে ভেবেছেন কেমনে এই জাতিকে নারীদের সম্মান ফেরত দেওয়া যায়, কেমনে মুক্ত করা যায়, এরা শুধু যুদ্ধবাজ, কেমনে এরা জোর যার মুল্লুক তার ক্ষমতা যার আছে সেই সব দখল করে খায়, এই টেন্ডেন্সি থেকে কেমনে বের করা যায়।
এদের সমাজে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে ফেলে, এটাতে বন্ধ করা যায় কেমনে?
এদের সমাজে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে ফেলে, বন্ধ করা যায় কেমনে?
আর খানায় কাবাকে মূর্তির মিউজিয়াম বানাইছে, কেমনে এখান থেকে বের করা যায়?
আর খানায় কাবাকে মিউজিয়াম বানাইছে, কেমনে এখান থেকে বের করা যায়?
নবীজি 15 বছর ভেবেছেন, কুল কিনারা করতে পারেন নাই।
নবীজি 15 বছর ভেবেছেন, কুল কিনারা করতে পারেন নাই।
আল্লাহ এরপরে বলেছেন, মা কুনতা তাদরিমাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরা।
আল্লাহ এরপরে বলেছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরা।
ও আমার হাবিব, আপনি মুশরিক ছিলেন না, আপনি কখনো শিরিক করেন নাই, আপনি আল্লাহদ্রোহী ছিলেন না, দ্বীনে হানিফে ছিলেন, কিন্তু তদুপরিও আপনি ঈমান কাকে বলে, কিতাব কাকে বলে এটা আপনি জানতেন না।
ও আমার হাবিব, আপনি মুশরিক ছিলেন না, আপনি কখনো শিরিক করেন নাই, আপনি আল্লাহদ্রোহী ছিলেন না, তিনি হানিফে ছিলেন, কিন্তু তদুপরিও আপনি ঈমান কাকে বলে, কিতাব কাকে বলে এটা আপনি জানতেন না।
আমি আল্লাহ আপনাকে ঈমান দিয়েছি, আমি আল্লাহ আপনাকে কিতাব দিয়েছি।
আমি আল্লাহ আপনাকে ঈমান দিয়েছি, আমি আল্লাহ আপনাকে কিতাব দিয়েছি।
আল্লাহ বলছেন ঈমান আর কিতাব যেটা দিলাম ওটার একটা নিক নেম আমি আল্লাহ দিয়েছি, ওয়ালাকিন জাআলনাহু নূরা, যেটাকে তুমি ঈমান দেখো, যেটাকে তুমি কিতাব দেখো, আমি আল্লাহ বললাম এইটা তোমার জন্য আলো।
ঈমান আর কিতাব যেটা দিলাম ওটার একটা আমি আল্লাহ দিয়েছি, যেটাকে তুমি ঈমান দেখো, যেটাকে তুমি কিতাব দেখো, আমি আল্লাহ বললাম এইটা সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, দুনিয়াতে কেউ যদি পথের দিশা পেতে চায়, কোরআনুল কারীম ছাড়া দুনিয়াতে কেউ পথের দিশা তোমাকে দিতে পারে না।
জেনে রাখো, দিশা পেতে চায় কোরআনুল কারীম ছাড়া দুনিয়াতে কেউ পথের দিশা তোমাকে দিতে পারে না।
আল্লাহ বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ বলছেন,
কোরআনুল কারীমে আল্লাহ 29টা সূরা শুরুতে আলিফ লাম মিম, আলিফ লাম রা হা মিম আইন সিন এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন হুরুফ আল মুকাত্তাআত ব্যবহার করেছেন।
ব্যবহার করেছেন।
কিন্তু মুফাসসিররা গবেষণা করে দেখেছেন এই 29টা সূরার মধ্যে 26টা সূরার শুরুতে আল্লাহ এই সকল শব্দমালা অক্ষরমালা ব্যবহার করেছেন।
মুফাসসিররা গবেষণা করে দেখেছেন এই 29টা সূরার মধ্যে 26টা সূরার আল্লাহ এই সকল শব্দমালা অক্ষরমালা ব্যবহার করেছেন।
কিন্তু এই 26টা সূরার শুরুতে আল্লাহ যেখানে এইগুলো অক্ষর ব্যবহার করে জাতিকে অক্ষম বানায় দিয়েছেন, দুনিয়ার মানুষকে জিজ্ঞাসা করেছেন, কেউ তার অর্থ বলতে পারেন আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই 26টা সূরার শুরুতে আল্লাহ যেখানে এইগুলো অক্ষর ব্যবহার করে অক্ষম বানায় দিয়েছেন, দুনিয়ার মানুষকে জিজ্ঞাসা করেছেন, কেউ তার অর্থ বলতে পারেন আল্লাহ ছাড়া কেউ জানে না।
কিন্তু আল্লাহ বিস্ময়করভাবে এই 26টা সূরার শুরুতে এই অক্ষরের পরে কোরআনের পরিচয় দিয়েছেন।
আল্লাহ বিস্ময়করভাবে এই 26টা সূরার পরে কোরআনের পরিচয় দিয়েছেন।
আল্লাহ বলছেন তুমি অক্ষম।
আল্লাহ বলছেন তুমি অক্ষম।
আলিফ লাম মিম মানে কি বলো? বান্দা জানে না।
বান্দা জানে না।
আল্লাহ পরিচয় দিচ্ছেন যালিকাল কিতাব লা রাইবা
আল্লাহ পরিচয় দিচ্ছেন, যালিকাল কিতাব লা রাইবা
আল্লাহ বলছেন ইয়াসিন মানে কি বলো? জানে না। আল্লাহ বলছেন ওয়াল কোরআনিল হাকিম, আমি কোরআনের পরিচয় দিলাম, কোরআন বিজ্ঞানময়। আল্লাহ বলছেন আলিফ লাম রা, বলো এটার মানে কি? আল্লাহু আলামু বিমুরাদিহি। দুনিয়ার সবাই একমত, কিন্তু আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইক। আল্লাহ বোঝাতে চান দুনিয়ার মানুষ যেখানে অক্ষম, এরপরে আল্লাহ সক্ষমতা যেখান থেকে দিয়েছেন ওই সক্ষমতাটা বান্দার পথের দিশা কোরআন ছাড়া কেউ দিতে পারে না। আল্লাহ এই জন্য বলছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে এনেছেন। এই কোরআন ছাড়া তোমাকে কেউ পথের দিশা দিতে পারে না। দুনিয়া এটা প্রমাণ হয়ে গেছে। রব্বুল আলামিন নবীর ওই 15 বছরের চিন্তা যেইগুলা ছিল, মাত্র 23 বছরের মধ্যে পৃথিবীর প্রথম থিওরি যেইটার অ্যাপ্লিকেশন আল্লাহ দুনিয়াতে দিয়া, দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ যারা ছিল তাদেরকে আল্লাহ জাহেল বলেছেন। ওই মানুষগুলার ব্যাপারে আল্লাহ কোরআনে আবার সার্টিফিকেট দিয়েছেন, রদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, তাদের থেকে উত্তম মানুষ আর কেউ নাই। এই জন্য কোরআন কখনো কোনো থিওরির নাম নয়, কোরআন প্র্যাকটিক্যালি দুনিয়াতে বাস্তবায়িত হয়েছে, ঠিক কি না? কিন্তু কথা হচ্ছে সেই কোরআন তো আছে আমাদের জন্য, তাহলে হেদায়েত হয় না কেন? আমরা কেন পথের দিশা পাই না? আল্লাহ সেটাও ব্যাখ্যা করেছেন। আল্লাহ কোরআনুল কারীমের সূরা মায়েদা 16 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়াহদি বিহিল্লাহু মানিত্তাবা রিদওয়ানাহু সুবুলাস সালাম। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমার সামনে রাস্তাগুলো উন্মুক্ত করা আছে, পথগুলো তোমার সামনে খুলে দেওয়া আছে, এখন কোন রাস্তা তুমি গ্রহণ করবে আর কোনটা করবে না এইটা তোমার চয়েস। তবে আল্লাহ বলছেন কোরআনের রাস্তা তোমার জন্য উন্মুক্ত। একবার যদি কেউ এই পথটাকে নিজের পথ বানায় দেয়, ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহ তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এটার জন্য শর্ত কি?
শর্ত কি?
শর্ত হচ্ছে আপনাকে ঈমানে মুতমাইন হতে হবে।
শর্ত হচ্ছে আপনাকে ঈমান মুতমাইন হতে হবে।
আপনি বলবেন একটা, কিন্তু আপনার কাজের সাথে সেটার মিল থাকবে না।
আপনি বলবেন একটা, কিন্তু আপনার কাজের সাথে সেটার মিল থাকবে না।
আপনি ঘোষণা দিচ্ছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি, আল্লাহ তোমার কিতাবের সব মেনে নিলাম।
আমানতু বিল্লাহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহ তোমার কিতাবের সব মেনে নিলাম।
আপনি নামাজের ইসলাম মানেন, রোজার ইসলাম মানেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পেনাল কোড আপনি মানেন না।
আপনি নামাজের ইসলাম মানেন, রোজার ইসলাম মানেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পেনাল কোড আপনি মানেন না।
চোরের বিচার আল্লাহর আইনে করতে চান না।
চোরের বিচার আল্লাহর আইনে করতে চান না।
ডাকাত ধরা পড়ার পরে ডান হাত কাটা যাবে আর বাম পা কাটা যাবে।
ডাকাত ধরা পড়ার পরে ডান হাত কাটা যাবে আর বাম পা কাটা যাবে।
আপনার এই মাতইনে যদি একটা ডাকাত এরকম ধরা পড়ে যার ডান হাত আর বাম পা কাটছে, এলাকায় ডাকাত তো দূরের কথা, ডাকাতের বউ পর্যন্ত আর ডাকাতি করতে দিবে না, ঠিক না?
আপনার মাথায় একটা ডাকাত এরকম ধরা ডান হাত আর বাম পা কাটছে, এলাকায় ডাকাত তো দূরের কথা, ডাকাতের বউ পর্যন্ত আর ডাকাতি করতে দিবে না।
কেন একটা নারী অন্যায় করা হয়েছে, তার বিচার
একটা নারী তাকে অন্যায় করা হয়েছে, তার বিচার যদি যৌক্তিকভাবে করা হয়, এলাকার লোকের সামনে পাথর মাইরে দুনিয়াতে বিদায় করা হয়েছে।
বাইরে দুনিয়াতে বিদায় করা হয়েছে।
আল্লাহর দয়ায় ওই পুরুষ চোখের মধ্যে পট্টি বাঁধতে ঘুরবে, তাও মহিলার দিকে তাকাবে না।
আল্লাহর দয়ায় পুরুষ লোকের পট্টি বাঁধতে মহিলার দিকে বিধান ওইটা।
আল্লাহর বিধান ওইটা। আল্লাহ বলছেন তুমি মানো কতকটা আর মানো না কতকটা, কিন্তু শান্তি চাও ফুল।
আর মানো না কত শান্তি চাও সিস্টেম এইটা নাই।
আল্লাহর সিস্টেম এইটা নাই। অতএব আল্লাহর কোরআন থেকে পথের দিশা পেতে চাইলে আপনাকে কোরআনের সাথে সম্পৃক্ত হতে হবে এবং পুরো আল্লাহর বিধানের প্রতি আপনাকে ঈমান আনতে হবে।
অতএব আল্লাহর কোরআন থেকে পথে পেতে চাইলে আপনাকে কোরআনের হবে এবং পুরো আল্লাহর বিধানের প্রতি আপনাকে ঈমান আনতে হবে।
আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আমার পছন্দ মতো দিন মানি, আমার পছন্দ মতো দিন মানি না, এই ধানাই পানাই ইসলামে নাই।
আমার পছন্দ মতো আমার পছন্দ মতো দিন মানে ধানাই পানাই ইসলামে নাই।
এই জন্য পথের দিশা পাবে তারা পূর্ণ কোরআনুল করিমের প্রতি আস্থা রাখবে যারা।
এই জন্য পথের পাবে তারা পূর্ণ কোরআনুল কারীমের প্রতি আস্থা রাখবে।
মনে থাকবে এটা?
মনে থাকবে এটা?
তাহলে আপনাদেরকে বলেছি কোরআনের সাথে সম্পৃক্ততার প্রয়োজন মানব জীবনে সবচেয়ে নিম্ন মানুষের জন্য যা না হলেই নয়।
তাহলে আপনাদেরকে বলেছি কোরআনের সাথে সম্পৃক্ততার প্রয়োজন মানব জীবনে সবচেয়ে নিম্ন যা না হলেই নয়।
এর পর্যায় কয়টা?
পর্যায় কয়টা?
পাঁচটা। কয়টা? একসাথে আওয়াজ করে বলেন কয়টা?
কয়টা? কয়টা?
হাতগুলা নিচে নামান, এই যে ডান হাত, সব হাত নামান, চাদরের বাইর করেন, হাত চাচা হাত বার করেন। আমি জিজ্ঞাসা করব কয়টা, একসাথে হাত তুলে বলতে হবে পাঁচটা।
হাত বার করেন।
কয়টা?
কয়টা?
সব হাত ওঠে নাই, ওয়ান মোর টাইম, হাত নামান, একসাথে বলেন কোরআনের সাথে জীবনের সম্পৃক্ত হতে হওয়ার প্রয়োজন কয়টা?
কয়টা?
এই ছেলেরা তোমরা আমাদের সাথে না?
তোমরা আমাদের সাথে না?
প্রিয় ভাইয়েরা, তাহলে এক নম্বর পথের দিশা পেতে চালে কোরআনের সাথে সম্পৃক্ত হতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এক নম্বর দিশা পেতে চাইলে কোরআনের সাথে সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ।
দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি তার জীবনের উদ্দেশ্য জানতে চায়, জীবনের উদ্দেশ্যের সাথে সে যদি নিজেকে রিলেট করতে চায়, কোরআন ছাড়া আপনার জীবনের উদ্দেশ্য আর কেউ জানাতে পারবে না।
দুই নম্বরে বলছেন, কেউ যদি তার জানতে চায়, জীবনের উদ্দেশ্যের সাথে সে যদি নিজেকে রিলেট করতে চায়, আপনার জীবনের উদ্দেশ্য না।
বলবেন হুজুর কোরআন ছাড়াও তো আমরা জীবনের উদ্দেশ্য বুঝি।
বলবেন হুজুর, ছাড়াও তো আমরা
যদি আপনি বুঝে থাকেন তাহলে আপনি মানব সৃষ্টির রহস্য বোঝেন নাই।
যদি আপনি বুঝে থাকেন তাহলে আপনি মানব
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন তোমাকে জীবনের উদ্দেশ্য জানায়, কেমনে জানায় জানো নাকি? আল্লাহ কোরআনে বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন সেই আল্লাহ তিনি যিনি তোমার মৃত্যু সৃষ্টি করেছেন, যিনি তোমার হায়াত সৃষ্টি করেছেন।
সেই আল্লাহ যিনি তোমার মৃত্যু সৃষ্টি করেছেন, যিনি তোমার হায়াত সৃষ্টি করেছেন।
আল্লাহ আগে হায়াতের কথা বলেন না, আগে মৃত্যুর কথা বলেছেন।
আল্লাহকে হায়াতের কথা বলেন, কথা বলেছেন।
প্রত্যেক পয়গম্বর যখন দাওয়াত নিয়ে যেতেন, আল্লাহর এই বাণী আগে তারা পৌঁছাতেন।
আগে তারা
তারা বলতেন আল্লাহ আগে মৃত্যু সৃষ্টি করছেন, তারপরে হায়াত।
মৃত্যু সৃষ্টি
কেননা দুনিয়াতে হায়াত দেওয়ার অনেক নমুনা তার বিবেচনা অনুযায়ী দুনিয়াতে অনেকে দেখাইছে।
হায়াত দেওয়ার অনেক তার দুনিয়াতে অনেকে দেখাইছে।
মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, যাই বলেন আমার আল্লাহ মৃত্যু দেয়, আমার আল্লাহ হায়াত দেয়।
মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, আল্লাহ মৃত্যু দেয়, আমার আল্লাহ ফেরাউন বলল এটা আমিও
ফেরাউন বলল এটা আমিও দেই। তাই নাকি? যদি আপনি তো দেন তাহলে ঝামেলা কি আপনার প্রতি ঈমান এনে ফেলবো, দেখান তো একটু।
ঝামেলা কি আপনার দেখান।
ফেরাউন খবর দিছি, আমার এরকম কোনো আসামি আছে নাকি যার মৃত্যুদণ্ড ঘোষণা হয়ে গেছে?
আমার এরকম কোনো আসামি আছে নাকি যার মৃত্যুদণ্ড ঘোষণা হয়ে গেছে?
বলে হ্যাঁ আছে। তারে নিয়ে আসছে, নিয়ে আসার পরে বলছে তোমার মৃত্যুদণ্ড যে তুমি জানো অপরাধ?
বলে হ্যাঁ। আরে নিয়ে আসার পরে বলছে তোমার মৃত্যুদণ্ড অপরাধ?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আজকে তোমাকে আমি তোমার জীবন দিয়ে দিলাম, মৃত্যুদণ্ড নাই, যাও তোমার জীবন দিয়ে দিলাম।
আজকে তোমাকে আমি তোমার জীবন দিয়ে দিলাম, মৃত্যুদণ্ড নাই, যাও তোমার জীবন দিয়ে দিলাম।
ও তো খুশি হয়ে চলে গেছে।
খুশি হয়ে চলে গেছে।
বলতেছে এবার এরকম কেউ আছে নাকি?
বলতেছে এবার কেউ আছে ধরে নিয়ে আসা হয়েছে, বিচার তার শুরু হয় নাই, এখন পর্যন্ত কেস হয় নাই, শুধুমাত্র সন্দেহবশত সামনে নিয়ে সামনে নিয়ে আসার পরে বলছে একটা তলোয়ার দাও,
ধরে নিয়ে আসা হয়েছে, কিন্তু এখনো বিচার তার শুরু হয় নাই, এখন পর্যন্ত কোর্টে তার নামে কোনো কেস হয় নাই, শুধুমাত্র সন্দেহবশত ধরে নিয়ে আসা হয়েছে। সামনে নিয়ে আসো। সামনে নিয়ে আসার পরে বলছে একটা তলোয়ার দাও। এক কোপ দিয়ে ধরের থেকে কল্লা নামায় দিছে, দিয়ে বলছে মুসা দেখো একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিল, তার জীবন দিয়ে দিলাম, আর একটা দুনিয়ার বুকে ছিল, কোনো তার বিচারই হয় নাই, তারে শেষ করে দিলাম, আমি জীবন দে আমি মারি।
নামাই দিয়ে বলছে মুসা দেখো একজন মৃত্যু দিয়ে দিলাম, আর একটা দুনিয়ার বুকে বিচারই হয় নাই, শেষ করে দিলাম, আমি জীবন দিয়ে আমি।
মুসা আলাইহিস সালাম বলছেন দারুণ দেখাইছেন আপনি, শুধু অল্প একটুখানি বাকি আছে। বলে দুইটাই দেখাইছে, আবার বাকি কি? বলে আপনি যেইটারে কেবল এক কোপ যে ধরের থেকে কল্লা নামাইছেন ওইটা তো আপনার সামনেই পড়ে আছে, কিচ্ছু করা লাগবে না, কেবলমাত্র ওইটার আবার কাল্লাটা একটু জোড়া দিয়ে বলেন তো আপনারা ইলা বলে ডাকার জন্য।
আপনার সামনে পড়ে আছে, কিছু করা লাগবে না, বলে ডাকার সাথে সাথে ফেরাউন
সাথে সাথে ফেরাউন বেকায়দায় পড়ে গেছে। যখনই কেউ বেকায়দায় পড়ে তখনই সাথে সাথে উল্টাপাল্টা কথা বলে, ঠিক কি না?
দেখাই দেয় পরে তখনই সাথে কথা বলে,
এই বললেই হবে নাকি উল্টাপাল্টা কথা বলতেছ?
বললে
মুসা আলাইহিস সালাম বলছেন তোমার ক্ষমতা দেখা শেষ।
ক্ষমতা দেখা সংক্ষেপ করে বোঝানোর জন্য আল্লাহ কেন বললেন আল্লাযী খালাকাল হায়াতা।
সংক্ষেপ করে বোঝানোর জন্য বলছি, আল্লাহ কেন বললেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বুঝাতে চান বান্দা, তোমাকে যে আল্লাহ মৃত্যু থেকে জীবন দিলেন, তুমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে রব্বুল আলামিনের সামনে তোমাকে একদিন দাঁড়াতে হবে।
তোমাকে যে আল্লাহ তুমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে।
পণ্ডিতি করো আর মাতব্বরি করো, আল্লাহ মানো আর না মানো, রবের সামনে দাঁড়ালে তিনি তোমাকে আবার দাঁড় করাবেন।
না মানো, রবের সামনে দাঁড়ালে তিনি আবার করাবেন।
ওই আল্লাহ বলছেন তুমি তোমার জীবনের উদ্দেশ্য জানো নাকি?
ওই আল্লাহ বলছেন তুমি তোমার জীবনের উদ্দেশ্য জানো নাকি?
তোমার জীবনের উদ্দেশ্য তুমি অনেক কিছু বর্ণনা করছো, ডাক্তার হওয়া লাগবে, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, বড় বিজনেসম্যান হওয়া লাগবে, সমাজপতি হওয়া লাগবে, এমপি হওয়া লাগবে, মন্ত্রী হওয়া লাগবে।
তোমার জীবনের উদ্দেশ্য তুমি অনেক কিছু বর্ণনা করছো, ডাক্তার হওয়া লাগবে, ইঞ্জিনিয়ার হওয়া লাগবে, সমাজপতি হওয়া লাগবে, এমপি হওয়া লাগবে, মন্ত্রী হওয়া লাগবে।
আল্লাহ বলছেন এইগুলা সব হতে পারো, তবে মৌলিকভাবে জীবনের উদ্দেশ্য কোরআন শিখায়।
আল্লাহ বলছেন এইগুলা সব হতে পারো, সব মৌলিকভাবে
কোরআন তোমাকে বলছে আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে আল্লাহর জন্য উত্তমভাবে ডেডিকেটেড কে হতে পারে, আল্লাহর জন্য উত্তম কাজ কে করতে পারে, আল্লাহ এই উত্তমের প্রতিযোগিতার জন্য তোমাকে দুনিয়ায় পাঠাইছেন।
আল্লাহর জন্য উত্তম ভাবে ডেডিকেটেড কে হতে পারে, আল্লাহর জন্য উত্তম কাজ কে করতে পারে, আল্লাহ এই উত্তমের প্রতিযোগিতার জন্য
কথা সহজ, কিন্তু গুরুতত্ত্বের মধ্যে আছে।
কথা সহজ,
আল্লাহ যদি এই জায়গায় একটা কথা বলতেন আইয়ুকুম আকমালু আমালা, বিপদের বাজার হয়ে যেত আমাদের জন্য।
আল্লাহ যদি এই জায়গায় একটা কথা বলতেন, বিপদের বাজার হয়ে যেত আমাদের জন্য।
এখানে এরকম কেউ যদি থাকেন একটু হাত তোলেন, হুজুর জীবনে এমনভাবে 2 রাকাত নামাজ পড়ছি আল্লাহ কবুল না করে পারবেই না, এত মনোযোগ, এত ডেডিকেশন, এমনভাবে ইবাদত, বলার ক্ষমতা আছে?
তোলেন, জীবনে এমন ভাবে আল্লাহ এত মনোযোগ, এত এমন ভাবে ইবাদত
এমনভাবে 2 রাকাত নামাজ পড়ছি যে এটা বলতে পারি না, এমন একটা রোজা রাখছি হুজুর যে রোজা আল্লাহ কবুল না করে পারবেই না, বলতে পারবো?
এমন ভাবে এমন একটা রোজা রাখছি যে রোজা আল্লাহ কবুল না করে পারবে
এমনভাবে হজ করছিলাম, উমরা করছিলাম, আল্লাহ এটা কবুল করছেই বলার সাধ্য নাই।
এমন ভাবে হজ করছিলাম, করছিলাম, আল্লাহ
তাহলে 2 রাকাত নামাজের জন্য বলতে পারি না, একটা রোজা বলতে পারি না, আর আমি একটা হজের কথাও বলতে পারি না, বান্দার আমল তাহলে কোথায় যাবে?
বলতে পারি না, একটা রোজা বলতে পারি না, আর আমি একটা হজের তার আমল তাহলে কোথায় যাবে?
আল্লাহ বলছেন টেনশন করিস না, আমি তো বলি নাই আইয়ুকুম আকমালু আমালো, বরং আমি আল্লাহ বলেছি আইয়ুকুম আহসানু আমালো।
টেনশন করিস না, আমি তো বলি নাই আমি আল্লাহ বলেছি
ও বান্দা, তুই আল্লাহর জন্য ডেডিকেটেড হবি, নামাজের মধ্যে ঢুকছিস, মন ডানে দৌড়াইছে বামে দৌড়াইছে, নামাজ তো বাদ দিয়ে দেশ নাই।
ও বান্দা, নামাজের মধ্যে ডানে দৌড়াইছে, বামে দৌড়াইছে, নামাজ তো বাদ দিয়ে দেশ না, রোজার মধ্যে বিভিন্ন ধরনের ভুল হয়েছে, কিন্তু রোজা বাদ দিস না।
রোজার মধ্যে ঢুকছিস, রোজার মধ্যে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি হয়েছে, কিন্তু রোজা বাদ দেশ নাই। আল্লাহর জন্য চেষ্টাটা অব্যাহত রাখছিলি জিন্দেগানিতে।
চেষ্টাটা অব্যাহত রাখছে
আল্লাহ বলছেন আমি বান্দার চেষ্টাটাই দেখতে চাই।
আল্লাহ বলছেন আমি বান্দার চেষ্টাটাই দেখতে চাই।
দুনিয়ার সবাই তোমারে শেখায় প্রতিযোগিতায় নেমে যাও, অমুকের সাথে প্রতিযোগিতা করো।
সবাই
আল্লাহ বলছেন ইসলাম তোমাকে প্রতিযোগিতা কেবল করতে বলে না, ইসলাম তোমাকে সহযোগিতা করতে বলে।
ইসলাম তোমাকে প্রতিযোগিতা করতে বলে না, ইসলাম তোমাকে সহযোগিতা করতে বলে।
প্রতিযোগিতা যেখানে হিংসা সেখানে, সহযোগিতা যেখানে ভালোবাসা সেখানে, ঠিক না?
হিংসা সেখানে, সহযোগিতা যেখানে, ভালোবাসা সেখানে, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ এই জন্য বলছেন তুমি তোমার ইবাদত কখনো বাদ দিও না, সাধ্যের মধ্যে আগেরটা যতটুক ছিল তার থেকে ভালো, তার থেকে ভালো প্রত্যেক দিন তুমি উত্তম চেষ্টা করো।
তুমি তোমার কখনো বাদ দিও না, সাধ্যের মধ্যে আগেরটা যতটুকু তার থেকে ভালো, তার থেকে ভালো প্রত্যেক দিন তুমি উত্তম চেষ্টা করো।
আল্লাহ বলছেন তোমার জীবনে আল্লাহ এইটা শেখাতে চান, জীবনের উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর জন্য ইবাদত আর উত্তম কাজের চেষ্টা করে যাওয়া, ঠিক কি না?
আল্লাহ এইটা শেখাতে চান, উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর জন্য ইবাদত আর উত্তম, ঠিক কি না?
আল্লাহ আরেকটা বর্ণনা দিচ্ছেন, বান্দা তোমার জীবনের উদ্দেশ্য তুমি পরিষ্কার করো।
আল্লাহ আরেকটা বর্ণনা দিচ্ছেন, বান্দা তোমার জীবনের উদ্দেশ্য তুমি পরিষ্কার করো।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।
আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন
আল্লাহ বলছেন তোমরা উত্তম জাতি, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করা হলো।
আল্লাহ বলছেন তোমরা উত্তম জাতি, তোমাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টি করা হলো।
কেন তুমি শ্রেষ্ঠ হলে তুমি জানো নাকি?
তুমি জানো না?
আল্লাহ বলছেন ভেবো না, তোমার জীবনটা কেবল তোমার পার্সোনাল।
আল্লাহ বলছেন জীবনটা কেবল তোমার পার্সোনাল।
এখন দুনিয়াতে ডায়লগ হয়েছে নিজে বাঁচলে বাপের নাম, তাই না ভাই?
ডায়লগ হয়েছে নিজে বাঁচলে বাপের নাম, তাই না ভাই?
ইসলাম এই কনসেপ্টের সাথে যায় না।
যায় না।
ইসলাম বলছে তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, অপরের কল্যাণের জন্য।
ইসলাম বলছে তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য, অপরের কল্যাণের
কুনতুম খয়রা উম্মা, তোমার কাজটা কি ভাই?
কাজটা কি ভাই?
আল্লাহ বলছেন তা'মুরুনা বিল মা'রুফ, এক নম্বর কাজ হচ্ছে তুমি সৎ কাজের আদেশদাতা হবে।
এক নম্বর সৎ কাজের আদেশ দাদা হবে,
দুই নম্বরে ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অন্যায় থেকে মানুষকে ফিরাবে।
আর অন্যায় থেকে যাবে।
বুকে হাত দিয়ে বলেন, বিগত 20 বছরের হিসাব মিলায় বলেন, যাদের বয়স 20 বছর হয়েছে, আমরা সৎ কাজের কিছু আদেশ দিলেও অন্যায় থেকে মানুষকে আর ফিরাই না, ঠিক কি না?
হাত দিয়ে বলেন, বিগত 20 বছরের হিসাব মিলায় বলেন, যাদের আমরা সৎ কাজের কিছু আদেশ দিলে অন্যায় থেকে
বিড়ি খাচ্ছে, গাঁজা খাচ্ছে, ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, জানেন যে নাপাক সম্পর্কে জড়িত, আপনি চিন্তা করছেন বাবা হুদামিশা এগুলো ঝামেলার মধ্যে জড়ায় লাভ কি, যাত্রা সে করুক গা বাবা, এই ঝামেলার মধ্যে নাই।
বিড়ি গাঁজা খাচ্ছে, ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, জানেন যে নাপাক সম্পর্কে জড়িত, আপনি চিন্তা করছেন ঝামেলার মধ্যে জড়ায় লাভ কি, ঝামেলার মধ্যে ইসলাম বলছে মানুষই হতে পারো না, চোখ কান হাত পা নিয়ে কাতারে আসতে পারো না,
ইসলাম বলছে তুমি মানুষই হতে পারো নাই, শুধুমাত্র চোখ কান হাত পা নিয়ে ঘুরতেছো, তুমি মানুষের কাতারেই আসতে পারো নাই। উত্তম তো অনেক দূরের কথা, কেননা তোমার সৃষ্টির উদ্দেশ্যই তুমি বোঝো নাই।
কেননা তোমার সৃষ্টির উদ্দেশ্যই তুমি বোঝো নাই।
আল্লাহ বলছেন সৎ কাজের আদেশ দিবা, অন্যায় থেকে ফিরাবা, এটা তোমার ডিউটি।
অন্যায় থেকে ফিরাবা, এটা তোমার ডিউটি, এটা আপনার জীবনের উদ্দেশ্যই নাই।
এটা আপনার জীবনের উদ্দেশ্যই নাই। জীবনের উদ্দেশ্য কি? ক্লাসে পড়ায় ভালো ডাক্তার হব, ভালো ইঞ্জিনিয়ার হব।
উদ্দেশ্য কি? পড়ায় ভালো ভালো ইঞ্জিনিয়ার হবো।
কিন্তু আল্লাহ বলছেন আগে বলবি আমি সমাজ সংস্কারক হব, সমাজে নেক কাজের আদেশদাতা, অন্যায় ফিরানোর মতো একটা চরিত্রবান মানুষ হব।
আগে বলবি আমি সমাজ সংস্কারক হবো, সমাজে নেক কাজের অন্যায় ফিরানোর চরিত্রবান মানুষ হবো, কেউ শিখায় না।
এটা কেউ শিখায় না। এই জন্য আমার সমাজে ডাক্তারে ভরা, ইঞ্জিনিয়ারে ভরা, চোরেও ভরা, ডাকাতেও ভরা।
এই জন্য ইঞ্জিনিয়ারে ভরা, ভরা, টাকাতেও ভরা, ঠিক কিনা?
ঠিক কিনা? রাস্তা যেগুলো বানানোর সময় চুরি করে, বলে কি নর্মাল চোর না শিক্ষিত চোর?
রাস্তা বানানোর সময় চুরি করে নর্মাল চোর না শিক্ষিত?
আপনি আর কয় টাকা খান, যেগুলো সচিবরা কারবার করে আপনি খবরই জানেন না, কোটি কোটি টাকার লেনদেন।
আপনি আর কয় টাকা খান, সচিবরা কারবার খবরই জানেন না, কোটি কোটি টাকার লেনদেন।
আর এক মসজিদের সামনে জুতা চোর ধরা পড়ছে, আরে বাবারে বাবা, সবাই মিলে তারে গণদোলায় দিচ্ছে, জুতা চুরি করছে 150 টাকা দামে, আর দেশ চুরি করে ফেললো, পুরা দেশের ব্যাংক হাওয়া করে দিল।
আর এক মসজিদের সামনে জুতা বাবা 150 টাকা দামে দেশ চুরি করে ফেললো, ব্যাংক খাওয়া করে দিল, মানুষ যে 1 কোটি টাকা ডিপোজিট 5,000 টাকা পায় না,
মানুষ যে 1 কোটি টাকার ডিপোজিট 5,000 টাকা পায় না, এক্সিম ব্যাংকের সামনে বসে গড়াগড়ি করে। এই চোরের কোনো ধরাও নাই, এই চোরের বিচারও নাই, কেননা এরা শিক্ষিত চোর।
এই চোরের কোনো ধরাও নাই, কেন এরা শিক্ষিত চোর।
কথা বললেন না যে কেন এটা হলো?
কথা বললেন না কেন এটা হলো?
আল্লাহ বলছেন তুমি তোমার জীবনের উদ্দেশ্য জানো না।
আল্লাহ বলছেন তোমার জীবনের উদ্দেশ্য জানো, তোমার জীবনের উদ্দেশ্য
তোমার জীবনের উদ্দেশ্য ছিল কুনতুম খয়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, তোমাকে সৎ কাজের আদেশ দিতে হবে, অন্যায় থেকে ফিরাতে হবে, নচেত সমাজ পচে যাবে।
অন্যায় থেকে ফিরাতে হবে, সমাজ পচে যাবে।
মসজিদের সামনে কুত্তা মরছে সিঁড়ির উপরে, হুজুর সকালবেলা লাফ দিয়ে মসজিদে ঢুকছে, মরার জায়গা পায় নাই, সিঁড়ির উপরে মরছে।
সামনে কুত্তা মরছে, সকালবেলা লাফ দিয়ে মরার জায়গা পায় নাই,
হুজুর বলছে আস্তাগফিরুল্লাহ। হুজুর সকালে সকলে দোয়া করছে, আল্লাহ কুত্তাটা তুমি সরানোর ব্যবস্থা করো।
সরানোর ব্যবস্থা কাম তো জোহর হতে হতে রোদ লাগে, কুত্তার
কাম তো হয়ই নাই, জোহর হতে হতে রোদ লাগে, কুত্তার পেট ফুলে এদিক দিয়ে গ্যাস বাড়ায়, এমন গন্ধ, মসজিদে ঢোকা যায় না।
এমন গন্ধ মসজিদে ঢোকা যায় না।
চিন্তা করছে সকালে তো বিনা তাবারকে দোয়া, জোহরের পরে বলছে আসরের সময় বিরিয়ানি দিয়ে দোয়া হবে।
চিন্তা করছে জোহরের পরে বলছে বিরিয়ানি দিয়ে দোয়া হবে।
হুজুর যদি দোয়া করে, কোনো পাগলা হুজুর এরকম নাই, বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ এই কুত্তাটাকে তুমি দয়া করে সরাও।
হুজুর পাগলা হুজুরের কম নাই, বোঝানোর জন্য আল্লাহ এই কুত্তাটাকে তুমি দয়া করে সরাও।
আল্লাহ মসজিদের মুসল্লিদের বিরাট ঝামেলা, আমরা বিরিয়ানি দিয়ে দোয়া করলাম, কুত্তা সরবে?
আল্লাহ বিরাট ঝামেলা, বিরিয়ানি দিয়ে দোয়া কুত্তা সরবে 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 তো না, থাকলে আর মসজিদে ঢোকা লাগবে না।
সরবে? সরবে তো না, 2 দিন থাকলে আর মসজিদে ঢোকা লাগবে না। এমনি উদাহরণ দেই নাই। নবী বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়াতাগাইয়ারহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান।
উদাহরণ দেই নাই। বলছেন মান আমিন তাগায়্যারু বিয়াদিহি ইল্লাম ইল্লাম
শক্তি আছে, ক্ষমতা দেখাও, মুখ দিয়ে বলো, অন্তরে ঘৃণা করো।
আদাফুল ঈমান। শক্তি আছে, ক্ষমতা দেখাও, অন্তরে ঘৃণা করো।
আপনি উপরেরটা ঘুরাইছেন, আল্লাহ নবীর হাদিস পুরো উল্টা হালাইছে, উল্টাইয়া পিছন দিক থেকে প্রথম শুরু করছে আস্তাগফিরুল্লাহ কুত্তা খারাপ।
পুরো উল্টা উল্টাইয়া পিছন দিক থেকে প্রথম কুত্তা
আস্তাগফিরুল্লাহ কুত্তা খারাপ বললে 2 দিন পরে মসজিদে ঢুকতে পারবেন না, ঠিক কি না?
আপনার ক্ষমতা ছিল, হুজুর দেখেন তো সভাপতি সাহেব কেমনে এটা সরানো যায়।
ঠিক না? ক্ষমতা ছিল হুজুর, দেখেন তো সভাপতি সাহেব কেমনে এটা সরানো যায়, সভাপতি সাহেব খবর দিতে তার যোগাযোগ করছে, যোগাযোগ করে এটা আপনার যার
সভাপতি সাহেব মিউনিসিপ্যালিটি খবর দিছে, যে পাওয়ার আছে তার যোগাযোগ করছে, যোগাযোগ করে এটা আপনার যার পাওয়ার আছে, যার মুখে আছে, যার ঘৃণা আছে, আপনি ঘুরায় ফেললে সমাজ শেষ।
যার ঘৃণা আছে আপনি ঘৃণায় ফেললে সমাজ দেখেন সমাজ হয়ে যাওয়ার কারণ কোরআন থেকে আমরা বুঝি নাই।
তাকায়া দেখেন সমাজ নষ্ট হয়ে যাওয়ার কারণ কোরআন থেকে আমরা জীবনের উদ্দেশ্য বুঝি নাই। পিচ্ছি পিচ্ছি পোলাপান বিড়ি খায়, কিন্তু লিডার এলাকার মুরব্বী কিছু বলতে পারে না।
বিড়ি খায় কিন্তু লিডার এলাকার মুরব্বী কিছু বলতে পারে না, কারণ কি?
কারণ কি? যেই বেটা বলবে ও বিড়ি খাওয়া বহু আগে বাদ দিছে, ও গাঁজা খায়, ওর বেটা গাঁজা খায়, ও অন্যের বেটারে বলবে কেমনে?
যে বলবে বহু আগে বাঁচতেছ গাঁজা খায়,
ঠিক কি না?
ঠিক না?
এটা হচ্ছে ইসলাম। আপনি কোরআন থেকে জীবনের উদ্দেশ্য বোঝেন নাই।
ইসলাম কোরআন উদ্দেশ্য বোঝেন নাই, জীবনের উদ্দেশ্য হচ্ছে কোরআন আপনাকে শিখাইছে ডেডিকেটেড হওয়া, আদেশ অন্যায় সমাজে এটা ফেরত নিয়ে আসেন, সমাজ সুন্দর হয়ে যাবে।
জীবনের উদ্দেশ্য হচ্ছে কোরআন আপনাকে শিখাইছে আল্লাহর জন্য ডেডিকেটেড হওয়া, সৎ কাজের আদেশ, অন্যায় থেকে ফিরানো। সমাজে এটা ফিরাত নিয়ে আসেন, সমাজ সুন্দর হয়ে যাবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পর্যন্ত যাওয়া লাগবে না, এই পাড়া আপনার ঠিক হয়ে যাবে যদি পাড়ার মানুষ শুধু কোরআন মানে, ঠিক কি না?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পর্যন্ত যাওয়া লাগবে না, তারা আপনার ঠিক হয়ে যাবে। পাড়ার মানুষ ঠিক না?
আর যদি না মানে, দেখবেন উল্লুক ভাল্লুকে ভরে গেছে।
না মানে উল্লুক ভাল্লুকে বলে গেছে।
আপনার পাশের বাড়ির চুল কাটা দেখলে আপনি ওটারে যদি ঠাড়ায় দুটো থাপ্পড় দিতে পারতেন, এই বেয়াদব, তুই এরকম বাজে চুল কেটে আমার পাড়ায় আসছিস কেন?
আপনার পাশের বাড়ির চুল কাটা দেখলে আপনি খাড়ায়
আমার অন্য ছেলেও তো এরকম বাজে চুল কাটবে, ন্যাড়া করে আয়।
ছেলেও তো
ওরা ধরে ন্যাড়া করে দিচ্ছেন, দেখবেন আর কেউ বাজে চুল কাটতো না।
পরে ধরে নেড়া করে দেখবেন আর কেউ বাজে চুল কাটতো না।
কিন্তু হিম্মত তো আপনার নাই, আপনি কিভাবে করবেন?
কিন্তু হিম্মত নাই, কিভাবে করবেন?
কারণ আপনি আপনার জীবনের উদ্দেশ্যই তো জানেন না।
কারণ উদ্দেশ্যই তো জানেন না।
আপনি চিন্তা করছেন নিজে বাঁচলে বাপের নাম, বাবা হুদা মিছা ঝামেলায় জড়ানোর দরকার কি?
আপনি চিন্তা করছেন নিজে বাঁচতে
3 নম্বরে, জীবনের সত্যতার অনুভব যদি আপনি পেতে চান, কোরআনুল কারীমের কাছে আপনাকে আসতে হবে।
3 নম্বরে যদি আপনি পেতে চান আপনাকে আসতে হবে।
জীবনে একটা সত্যতার অনুভব আছে, হৃদয় থেকে একটা ভালো লাগা আছে, কোরআনের সাথে এটার সাথে সম্পৃক্ত না হলে সব আপনার আছে কিন্তু শান্তি নাই, সব আছে কিন্তু বরকত নাই, সব আছে কিন্তু কি জানি নাই, কি নাই সেইটাও জানি না ভাই।
জীবনে একটা সত্যতার অনুভব আছে, হৃদয় থেকে একটা ভালো লাগা আছে, সব আপনার আছে শান্তি নাই, সব আছে বরকত নাই, সব আছে নাই সেইটাও ভাই।
আল্লাহ কোরআনে বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ কোরআনে বলতেছেন,
সত্যতার অনুভব পেতে হলে গায়েবে বিশ্বাস করা লাগবে, পণ্ডিতি করা যাবে না।
বিশ্বাস করা লাগবে, পণ্ডিতি করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যা বিধান দিয়েছেন মাথায় ধরলেও মানি, না ধরলেও মানি, বাহ্য চোখে আপনার অনেক কিছু মনে হবে, কেমন কেমন জানি লাগে, কিন্তু আপনি গায়েবে বিশ্বাস মানে আমার কোনো পণ্ডিতি নাই, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আপনাকে মেনে নিতে হবে।
যা বিধান মাথায় ধরলেও না ধরলেও অনেক কিছু মনে হবে, কেমন কেমন লাগে, কিন্তু আপনি গায়েবে বিশ্বাস আমার পণ্ডিতি না। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আপনাকে মেনে নিতে হবে।
মহিলা পর্দা করে না, নিজের ইচ্ছা মতো কার সাথে দেখা করে কার সাথে দেখা করবে না, আপনি আল্লাহর হুকুমের কাছে সমর্পিত হতে পারেন নাই।
পর্দা করে না, নিজের ইচ্ছা মতো কার সাথে দেখা করে দেখা করবে না। আপনি আল্লাহর হুকুমের কাছে পারেন নাই।
আল্লাহ 14 জন পর্যন্ত থামায় দিছে, আপনাকে ওখানে যে থেমে যেতে হবে।
থামায় দিছে, যেতে হবে।
আপনি দেখছেন ব্যবসা করলে তো আমার সুদের কারবারের সাথে জড়িত না হলে হচ্ছে না, বিশ্ব ব্যবস্থা তো এর সাথে।
ব্যবসা করলে তো আমার সুদের কারবারের সাথে জড়িত না হলে হচ্ছে না, ব্যবস্থা তো এর সাথে
আপনি আল্লাহর বিধানের কাছে সমর্পিত হতে পারেন নাই, সত্যতার অনুভব আপনি পান নাই।
সমর্পিত হতে পারেন না, সত্যতার অনুভব কোরআন আপনাকে শিখাচ্ছে,
কোরআন আপনাকে শিখাচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার আল্লাহ যা বিধান দিয়েছেন ওটাই সত্য।
আল্লাহ যা
দুনিয়া একদিক হয়ে যেতে পারে, আপনি একদিক।
একদিক হয়ে যেতে পারে, আপনি একদিক।
আল্লাহ বলছেন এই বিধান তোমার জীবনে তুমি যদি নাও।
আল্লাহ বলছেন এই বিধান তোমার।
2 নম্বরে ওয়ায়ুকিমুনাস সালাহ, তুমি যদি তোমার জীবনে সালাত কায়েম করো, ওই সালাত তোমাকে তাসউইয়া শেখায়, সমাজের মধ্যে সমতা শেখায়। আপনার ডান পাশে আপনি মিলিয়নিয়ার ট্রিলিয়নিয়ার, ডান পাশে একটা কুলি মজুর যার গা দিয়ে টক টক গন্ধ বের হয়, আপনার ডানে দাঁড়ায় গেছে, বামে আরেকজন এসে দাঁড়ায় গেছে যার গায়ের মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে ছেঁড়া জামা।
ডান পাশে একটা যার গা দিয়ে বের হয়,
আপনি দুনিয়ার যেই হন না কেন আপনি বলতে পারবেন না পিছায় যা।
যেই হোক না কেন বলতে পারবেন
ওই যে তাসউইয়া যেইটা জামাতের মধ্যে আসলো, আল্লাহ বলছেন ওই সালাতের তাসবিয়া যখন সমাজের মধ্যে ছড়ায় যাবে, তুমি জীবনে একটা সত্যতার অনুভব পাবে।
যখন সমাজের মধ্যে তুমি জীবনে একটা সত্যতার অনুভব পাবে।
আর আল্লাহ বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, কামাই তোমার মনে করো না, আমি আল্লাহ তোমাকে রিজিক দেই, ওই রিজিক থেকে তুমি খরচ করবে।
তোমার মনে করো না, আল্লাহ তোমাকে ওই রিজিক থেকে
আল্লাহর প্রতি ঈমান আনার পরে সালাত আর এই রিজিকের সমন্বয় যদি বান্দা বুঝে ফেলে, আল্লাহ বলছেন ওই বান্দা হৃদয় এমন আনন্দ খুঁজে পাবে, দুনিয়ায় ট্রিলিয়ন টাকা দিয়ে ওই আনন্দ খুঁজে পাওয়া যাবে না, ঠিক কি না?
ঈমান আনার পরে সালাত আর এই রিজিকের সমন্বয় যদি বান্দা বুঝে ফেলে, আল্লাহ বলছেন ওই বান্দা হৃদয় এমন আনন্দ খুঁজে পাবে, ট্রিলিয়ন টাকা দিয়ে
কিন্তু আছে সব বুঝ নাই, এই জন্য দেখবেন আমাদের হৃদয়ের মধ্যে সে আনন্দ নাই।
ঠিক না? কিন্তু আছে সব বুঝ নাই। এই জন্য আমাদের হৃদয়ের মধ্যে এগুলা এত ঝটপট বলার বিষয়, লম্বা মানুষের ঢুকাই দেওয়ার কথা।
এগুলা এত ঝটপট বলার বিষয় নয়, এগুলো লম্বা কথা, এগুলো মানুষের বিবেকের মধ্যে ঢুকায় দেওয়ার কথা। আমি জাস্ট খালি আপনাদের জন্য জিস্ট বলে গেলাম প্রিয় ভাইরা।
জাস্ট খালি আপনাদের জিস্ট বলে গেলাম।
4 নম্বরে, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের সাথে সম্পৃক্ত না হন, আপনি প্রকৃতার্থে আপনার রবকে চিনতে পারবেন?
4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হন, রবকে চিনতে পারবেন, চিনতে পারবেন?
চিনতে পারবেন? চিনি তো রব হুজুর, কোরআনের সাথে আমাকে কেন জড়িত হতে হবে?
চিনি তো রব।
আল্লাহ সূরা আনাম 115 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম।
আল্লাহ সূরা আয়াতের মধ্যে বলছেন, ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা
আমার রবের কথার মধ্যে কোনো হেরফের নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি তো তেমন রব যার কালিমাটা আল্লাহর সর্বোচ্চ, তার কথার মধ্যে কোনো হেরফের নাই। আল্লাহ বলছেন ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বজ্ঞাত, সর্ববিষয়ে তার নলেজ আছে। আপনি রব যদি না চেনেন, আল্লাহর ইবাদতে আপনি আরাম পাবেন না। ছোট্ট একটা উদাহরণ দেই, আপনার সিএনজির সামনে ওই যখন কুয়াশা হয়, বৃষ্টি পড়ে, সামনে এরকম দেখবেন ওয়াইফার লাগানো থাকে পানি সরানোর জন্য, গ্লাস পরিষ্কারের জন্য, আছে না নাই?
একটা উদাহরণ দেই, আপনার সিএনজির সামনে কুয়াশা হয়, বৃষ্টি সামনে এরকম দেখবেন ওয়াইফার থাকে, পানি
গাড়ির সামনে আপনার ওয়াইপার লাগানো থাকে যেন আপনার পরিষ্কার করা লাগে।
আছে না নাই?
আপনার ওর মধ্যে 3 লিটারের ট্যাঙ্কি আছে, শুকায় যায়, শেষ হয়ে গেলে আবার ড্রাইভার ওইটার বোনাট খুলের মধ্যে পানি দেয়। কিন্তু আপনি আপনার রবকে চেনেন নাই। হুজুর সিএনজির ওয়াইফার আর গাড়ির ওয়াইপারের সাথে রব চেনার কি আছে? প্রত্যেক দিন একটা মানুষ 22,000 বার চোখের পলক ফেলে।
22,000 বার
ওই জন্মের পরের থেকে 60-70 বছর বয়স হয়ে গেল, ওই ট্যাঙ্কির পানি পরিবর্তন করা লাগে, ব্লেড চেঞ্জ করা লাগে, মাঝে মাঝে ওইটা সারানো লাগে।
পরের থেকে 60-70 বছর বয়স হয়ে গেল, ট্যাঙ্কির পানি পরিবর্তন করা লাগে, চেঞ্জ করা লাগে, মাঝে মাঝে ওইটা সারানো লাগে।
কিন্তু প্রত্যেক দিন 22,000 বার চোখের পলক ফেললো, কোনোদিন বান্দাকে চিন্তা করতে হয় নাই যে আমার চোখের মধ্যেও তো একটা লিকুইড আছে, এই লিকুইডটা আমি কেমনে দিব?
22,000 বার কোনোদিন বান্দাকে চিন্তা করতে হয় নাই যে আমার আছে, এই লিকুইডটা আমি
এইটা যিনি দেন তিনি হচ্ছেন রব, তিনি আল্লাহ।
দেন, তিনি হচ্ছেন।
সুবহানাল্লাহ।
একবার যদি শুকনা চোখটা এরকম করে খোলামেলা হয়ে যেত, চোখের মধ্যে এমন স্ক্র্যাচ পড়তো আর তাকানো লাগতো না। আপনার বাথরুমের মধ্যে স্যান্ডেল আছে না ভাই? কথা আছে না? ওই স্যান্ডেল 6 মাসের মধ্যে চেঞ্জ করা লাগে, তলা খোয়ায় যায়, তাছাড়া পায়ের মধ্যে ওই যে ফিতাগুলা বেঁধে কষ্ট হয়, ঠিক কি না? বাথরুমের মধ্যে কয় ধাপ দেন? 10 ধাপ, 15 ধাপ, কিন্তু কখনো চিন্তা করলেন না। 90% সময় খালি পায়ে আবাদ করলেন, খালি পায়ে ঘুরলেন, খালি পায়ে খেললেন, খালি পায়ে মসজিদে গেলেন, খালি পায়ে পুরা বাড়িতে ঘোরাফেরা করলেন। আপনি 70 বছর আপনার পায়ের তলার জুতা বাথরুমের মধ্যে 10 ধাপ দেওয়ার পরে 6 মাসে পরিবর্তন করা লাগে, আর 70 বছরের জীবনে পায়ের তলার চামড়া ফুটা হয়ে গেল না। আল্লাহ বলছেন আমি তোর রব, তুই আমাকে চিনতে পারিস নাই। এই রব চিনাই হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ বলেন। অতএব কোরআনের সাথে সম্পৃক্ত হন, আপনি রব চিনবেন না, আর রব না চিনলে কখনো বান্দা তার জন্য ডেডিকেটেড হতে পারে না। কেউ আপনাকে চিনাবে না রবকে, ও খালি বুঝাবে এই অফিস তোরে চা খাওয়ায়, এই প্রশাসন তোরে দেয়, এই লিডারের পিছে ঘুর তাহলে তোর হবে, এই বিদেশ তোরে খাওয়ায়। আপনারাই বুঝ দিয়ে রাখছে, সবই ঠিক আছে, কিন্তু হিসাব করে দেখেন এই হাতের ফিঙ্গার কেমনে নড়ে। আল্লাহরে চেনে না। আমি তো বলি 3 আঙ্গুল বাইন্দে ফেলবেন, বাইন্দে সকালে বউরে বলবেন আজকে পান্তা ভাত খাবো আলু ভর্তা দিয়ে, এই 3 নোক বাইন্দে পান্তাটা খায়েন আর ওই দিন একটু সই করেন, এই 3 নোক বান্দা থাকলে টের পাবেন আল্লাহ কি দিছে আর দেয় নাই। কি বলেন? আল্লাহরে চেনে না। এই জন্য রব চিনতে হলে কোরআনের সাথে সম্পৃক্ত হতে হবে। কয়টা কারণে আমাদের কোরআনের সাথে সম্পৃক্ততার প্রয়োজন? 4টা বলছি, সর্বশেষটা শোনেন প্রিয় ভাইরা। জীবনের যদি কেউ পরিণতি বুঝতে চায় তাহলে আপনাকে কোরআনের সাথে সম্পৃক্ত হতে হবে। হুজুর জীবনের পরিণতি কি? মরলেই তো শেষ হয়ে গেল। না না না, ইমানদার এইটাই বুঝ নিয়ে দুনিয়ায় চলাফেরা করে না। আল্লাহ বলতেছেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই কোরআন তো সেই কোরআন, ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, ওই গোত্রগুলোকে ওই কওমগুলোকে হেদায়েতের রাস্তা দেখায় দেয়। ওয়া ইউবাশশিরুল মুমিনিন, আর আল্লাহ বলতেছেন আর মুমিনদেরকে এই কোরআন শুভ সংবাদ দিয়ে দেয়। কি বিষয়ে শুভ সংবাদ দেয়? আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত, ঈমান আনার পরে তারা বসে থাকে না, তারা নেক কাজ করতে শুরু করে, ভালো কাজ করতে শুরু করে। ভালো কাজ মানে কেবল নামাজ রোজা হজ যাকাত নয়, তার ভালো কাজের আরো পরিধি আছে। নামাজ রোজা হজ যাকাত না থাকলে তো মুসলমানের নামই থাকে না। আল্লাহ বলতেছেন ওর ভালো কাজগুলো সে খুঁজে খুঁজে করতে শুরু করে, কে যেন বিপদে পড়ছে একটু আগায় যায়।
কার যেন অসহায় অবস্থায় একটু তার সাথে আগায় যায়, কে যেন অসুস্থ তার জন্য একটু দেখতে চলে যায়, কার যেন জানাজার খবর হয়ে গেছে জানাজার জন্য চলে যায়, কে যেন একটুখানি টাকা পয়সায় আটকায় গেছে তার বিপদে উদ্ধার করার জন্য চলে যায়।
পয়সায় আটকায় গেছে
খুঁজে খুঁজে এই বান্দা কল্যাণের কাজ করে, উপকারের কাজগুলা করে।
খুঁজে খুঁজে
সপ্তাহে একদিন নিয়ত করছে যুবকেরা, প্রত্যেক সপ্তাহে তো হুজুরেরাই মসজিদ সাফ করে, আমরা 10 বন্ধু মিলে মসজিদের অজুখানাগুলো আমরা ডলে ডলে পরিষ্কার করে মসজিদটাকে সুন্দর বানায় দিছি।
সপ্তাহে একদিন যুবকেরা, প্রত্যেক সপ্তাহে তো হুজুরেরা মসজিদ সাফ করে, আমরা 10 বন্ধু মিলে আমরা করে করে পরিষ্কার করে সুন্দর বানাই দিচ্ছি।
রাস্তাগুলার এই জায়গায় একটু মাটি দিয়ে দিলে এই পুলের সাথে এই জায়গায় গাড়ি যেতে পেতে যায়, অল্প একটু দুইটা ইট দিয়ে যদি ঠিক করে দেই তাহলে সুন্দর হয়।
রাস্তাগুলোর এই মাটি দিয়ে দিলে এই পেতে যায়, অল্প একটু দুইটা ইট দিয়ে যদি ঠিক করে দেয় তাহলে সুন্দর হয়।
রাস্তার মধ্যে একটা বাঁশ নেমে আসছে, অনেকে যাওয়ার সময় গুতা খায়, একটুখানি কেটে দিছে, ও খুঁজে খুঁজে দেখছে কোনটা ভালো কাজ।
রাস্তার মধ্যে একটা বাঁশ নেমে আসে, অনেকে যাওয়ার সময় গুতা খায়, ও খুঁজে খুঁজে দেখছে কোনটা ভালো কাজ।
10 জন বন্ধু মিলে 10 টাকা করে দিয়ে দিয়ে এক বছর টাকা জোগাড় করছে 2000।
বন্ধু মিলে 10 টাকা করে দিয়ে দিয়ে এক বছর টাকা রমজান মাসে 5টা ফ্যামিলির ওই 2000 টাকা দিয়ে 500 টাকা করে ইফতার পৌঁছায় দিচ্ছে।
রমজান মাসে 5টা ফ্যামিলির কাছে ওই 2000 টাকা দিয়ে 500 টাকা করে ইফতার পৌঁছায় দিছে। ও খুঁজে খুঁজে প্ল্যান করে ভালো কাজ করেছে।
খুঁজে খুঁজে প্ল্যান করে ভালো কাজ করেছে।
আল্লাহ বলছেন নামাজ, রোজা, হজ, যাকাতের বাইরে তুমি যদি ঈমান আনার পরে নেক কাজ করতে শুরু করো, আমি আল্লাহ তোমার জীবনের উদ্দেশ্য আর পরিণতিটা জানাই দেই।
বাইরে পরে কাজ করতে শুরু করো, আমি আল্লাহ তোমার জীবনের উদ্দেশ্য আর পরিণতিটা জানাই দেই।
আন্না লাহুম আজরান কাবীরা, আমি রব্বুল আলামিন তার জন্য মহা মহা পুরস্কার দিব।
আমি তার
আমরা মহা পুরস্কার মানে জান্নাত বুঝি, নবী বলছেন মহা পুরস্কার মানে জান্নাত নয়।
মহাপুরস্কার মানে জান্নাত। নবী বলছেন মহাপুরস্কার মানে জান্নাত।
ওই জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তোমার কাছে এসে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা হাল রাদিতুম, তোমরা কি খুশি আছো নাকি?
যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা তোমরা কি খুশি আছো নাকি?
জান্নাতীরা অবাক হয়ে উত্তর দিবে, ওমা লাকা লা নারদা ইয়া রাব্বানা ওয়া কাদ আতাইতানা মা লাম তুতি আহাদান ক্বাবলানা, আমাদেরকে যা নিয়ামত দিছে এরকম নিয়ামত কেউ পাইছে নাকি?
জান্নাতীরা অবাক রব্বানা এরকম নিয়ামত কেউ পাইছে নাকি?
আল্লাহ বলবেন হাল আযীদুকুম, বাড়ায় দিব নাকি?
আল্লাহ বলবেন বাড়ায় দিব নাকি?
বান্দা চুপ হয়ে যাবে, কেমনে আর বাড়ায়? আল্লাহ ঘোষণা দিবেন সাথে সাথে উহিল্লু আলাইকুম রিদওয়ানি, আমি আজকে তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম।
আল্লাহ ঘোষণা দিবেন তোমাদের প্রতি খুশি হয়ে গেলাম।
আল্লাহ যখন খুশি হয়ে যাবেন, নবী বলতেছেন এরপরে আল্লাহ বান্দার সাথে জান্নাতে দিদার দিয়ে দিবেন।
আল্লাহ যখন খুশি হয়ে যাবেন এরপরে আল্লাহ বান্দার সাথে
জান্নাতে আল্লাহ বান্দাকে দেখবে।
বান্দাকে দেখবে।
আল্লাহ বলছেন এইটা তোর জীবনের পরিণতি বান্দা, তুই কিসের জান্নাত নিয়ে পড়ে আসছিস?
আল্লাহ পরিণতি বান্দা, কিসের জান্নাত
যেই জান্নাতে আল্লাহকে দেখা যাবে না ওই জান্নাতে যায় লাভ কি, ঠিক না?
ঠিক না?
এই যেই জান্নাতে আল্লাহকে দেখা যাবে ওই চোখ হারাম দেখে কেমনে, ওই চোখ মোবাইলে বাজে জিনিস দেখে কেমনে, ওই লোক গোপনে কেমনে অন্যায় করে, ওই লোকের মুখ দিয়ে বাজে কথা কেমনে বলে, ওই লোক কান্দে গুনাহ কেমনে শুনে, ওই লোক তিনজন একজন হলে এক জায়গায় হলে গিবত গিল্লা কেমনে করে, অত বুঝছে আমি সাংঘাতিক এক পরিণতির দিকে যাচ্ছি।
আল্লাহকে দেখা যাবে, ওই চোখ হারাম ওই চোখ মোবাইলে বাজে জিনিস দেখে কেমনে, ওই লোক গোপনে কেমনে অন্যায় করে, ওই লোকের কেমনে বলে, ওই লোক কেমনে শুনে, ওই লোক তিনজন একজন হলে কেমনে করে, সাংঘাতিক এক পরিণতি দিকে যাচ্ছে।
বারবার কোরআন তাকে স্মরণ করাবে, শয়তান গাফেল করবে, সে আবার স্মরণ করবে।
আবার কোরআন তাকে স্মরণ করাবে,
আল্লাহ বলছেন এইটা কোরআনের কাজ, কোরআন ছাড়া তোমাকে কেউ এটা দিতে পারে না, ঠিক কিনা?
আবার স্মরণ করবে।
তাহলে কোরআনের সাথে আমাদের সম্পৃক্ত হওয়ার দরকার আছে না নাই? কাদের কাদের দরকার আছে? হাত দুটা টান করে তোলেন, দরকার আছে? লিল্লাহে তাকবীর। এত আস্তে, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।